আব্দুর রব আপনি লিখেছেন, সামাজিকতা রক্ষার্থে সমাজে প্রচলিত কিছু বিদাত বা অনৈসলামিক কাজে অংশ নেওয়া যাবে কিনা, যেমন মিলাদ মাহফিল অংশ নেওয়া, গান বাদ্য হচ্ছে এমন বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করা। ভাই আব্দুর রব, কোনো অবস্থাতেই করা যাবে না। হারাম এবং নিষিদ্ধ বিষয় থেকে একজন ইমানদার সর্বদা নিজেকে দূরে রাখবেন। সেটা কোনো প্রকার সে অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করা এটা তার জন্য কখনো শোভনীয় নয়। সামাজিকতা, এই সামাজিকতা কথাটা এটা আমাদের জন্য অনেক হারামকে মানে সহনীয় করে দেয়। খুবই ভয়াবহ একটা বিষয় যে সামাজিকতা। ইমানদারের কাছে যে সমাজ হারামের দিকে আহ্বান করে সে সমাজ ইমানদারের জন্য তার জন্য গ্রহণযোগ্য সমাজ নয়, এটা তার সমাজ নয়। অতএব তিনি তার সমাজ নয়, সে সমাজের সামাজিকতা রক্ষা করতে যাবেন কেন? যে সামাজিকতা আমাকে আল্লাহর অবাধ্যতার পথে যেতে বাধ্য করে, যে সামাজিকতা আমাকে গুনাহের দিকে যেতে বাধ্য করে, সেটাতে কোনো অবস্থাতে আমরা লিপ্ত হব না। কোনো অবস্থাতে ইসলাম এটাকে আমাকে অ্যালাউ করে না, এটা আমার জন্য জায়েজ হবে না। আমি যদি বলি আল্লাহকে কি আমাদের আল্লাহ সামাজিকতা রক্ষার জন্য করেছি, আল্লাহ বলবেন তোমাকে সামাজিকতা রক্ষা করতে কে বলেছে? আমরা সামাজিক হব, সামাজিক থাকবো, কিন্তু যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধিবিধানের মধ্যে থেকে সম্ভব ততক্ষণ, তার বাইরে কিন্তু নয়। বিধায় এটা জায়েজ হবে না। যদি এরকম কেউ থাকেন যে কোনো পরিস্থিতিতে পড়েছেন, তিনি নিরুপায়, এখানে বরং এটা না করলে, ধরুন কোনো বেদাতে লিপ্ত না হলে, বেদাতেদের সাথে তাল না মিলালে তিনি বিপর্যস্ত হবেন, বিপদগ্রস্ত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন, এখানে বড় ধরনের ফিতনা হবে, তাহলে সেই ক্ষেত্রে তিনি বেদাতের প্রতি ঘৃণা রেখে এটাকে সওয়াবের নিয়তে করলে তখন তো বেদাত হবে, সওয়াবের নিয়ত ছাড়া তিনি করলেন, সেটা জায়েজ হতে পারে।